বোল্ট অলমোস্ট ছয় বোল্টে নামায় নিয়ে আসছে। তো বিষয়টা কিন্তু আপনারা বুঝতে পারছেন। আমি আরেকবার দেখাচ্ছি, এটাকে একটু প্রেশার দিয়ে জাস্ট হালকা পরিমাণে দুই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে ভিডিওটা হচ্ছে আমাদের যারা সোলার আছে আমাদের বাসা বাড়িতে, আমাদের যাতে ছোট হোক বড় হোক যে ধরনের সোলার সেট আপ হোক, তো আমরা কিন্তু একটা মোটরের সাথে অনেকেই পরিচিত, সেটা হচ্ছে seven seven five high speed motor. তো সেক্ষেত্রে আমরা কি ভাবি যে হাই স্পিড মোটর এটা প্রচুর পরিমাণে ঘুরে, এটা দিয়ে যদি আমরা একটা ফ্যান তৈরি করি তাহলে সেক্ষেত্রে আমাদের মনে অনেক ভালো হবে, বাতাস হবে। তো আদৌ কি আমরা এই ফ্যান তৈরি করলে আমাদের জন্য ভালো হবে না ক্ষতি হবে, সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের মাঝে আমি কথা বলবো। তো এর জন্য বরাবরের মতন কিন্তু আমি একটা সেভেন সেভেন ফাইভ মোটর নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন সেভেন সেভেন ফাইভ মোটর একুশ হাজার আরপিএম। তো এটা কিন্তু আপনার খুব হাই স্পিড একটা মোটর, একুশ হাজার আরপিএম এর মোটর। তো আজকে আমরা দেখব আমাদের এই মিটারের মাধ্যমে যে এটার যে আপনার ওয়াট এবং এম্পিয়ার সে কতটা পরিমাণে খায় বা আমাদের কতটা পরিমাণে কনজিউম করে, আমাদের কতটা এনার্জি লস করে দেয় ও। তো এই বিষয়টা আজকে আমরা দেখব, কারণ আমাদের দেখা গেছে অনেক ক্ষেত্রে আমাদের সেট আপটা থাকে ছোটো, আশি এম্পিয়ার, পঞ্চাশ এম্পিয়ার, ষাট এম্পিয়ার, একশো এম্পিয়ার ব্যাটারি থাকে। তো সেই ক্ষেত্রে যদি আমরা এই ধরনের মোটর দিয়ে যদি ফ্যান তৈরি করি তাহলে সেক্ষেত্রে আমাদের ব্যাটারিটা কেমন ব্যাকআপ দিবে, কত সময় চলবে, বা আদৌ আমাদের জন্য এটা পজিটিভ হবে কিনা। তো বন্ধুরা আমি দেরি করব না, বরাবরের মতন আমি আমার যে ওয়াট মিটারটা আছে আমি মিটারটাকে আগে আমি কানেকশনটা দিয়ে নিই। আমি প্রথমে আমার মিটারের কানেকশনটা দিয়ে আপনাদের আজকে একদম সরাসরি দেখাবো যেই আমাদের ছোট ভাই সেভেন সেভেন ফাইভ একুশ হাজার আরপিএম মোটরটা কতটা ওয়াট কনজিউম করে। তো মিটারটা আগে ঠিকভাবে একটু কানেকশনটা দিয়ে নিই, এটা একটু লুজ হয়ে গেছিল। তো বন্ধুরা আসলে আমরা অনেকেই অনেক কিছু ভাবি যে আমাদের এটা দিয়ে করলে আমাদের সোলার থেকে করলে ভালো হবে, বা এটা আমরা যদি ফ্যান তৈরি করে আমাদের জন্য অনেকটা ভালো হবে। তো আমি চাচ্ছি যে আপনাদের এই বিষয়টা শেয়ার করতে আপনাদের মাঝে, যে একুশ হাজার আরপিএম সেভেন সেভেন ডিসি যে মোটরটা আছে এটা কিন্তু অনেক হাই স্পিড এবং অনেক শক্তিশালী একটা মোটর। তো এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে গ্যানিন মেশিনের এখানে বিট লাগায়া বা ড্রিল মেশিনের জন্য একটা বিট বসায় কিন্তু আপনারা হ্যাঁ ছোটোখাটো যে কাজগুলো আছে বাসাবাড়ি সেটা কিন্তু করতে পারবেন। তাহলে বুঝে নেন যে এটা কতটা শক্তিশালী। তো আগে আমি প্রথমে আমার মোটরের একটা কানেকশন, একটা তার আমি একটু কানেকশন করে নিই, যাতে আমাদের সুবিধা হয় আপনাদের বুঝাইতে।
তো যারা এটা নিয়ে ভাবছেন যে আপনারা ফ্যান তৈরি করবেন বা কিছু একটা তৈরি করবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখা উচিত আপনাদের। আমি মনে করি যে আপনার এই ভিডিওটা দেখার পরে হয়তো বুঝতে পারবেন যে আসলে এটা আপনার জন্য কতটা উপযোগী হবে। তো আমরা প্রথমে যদি আমাদের এটা দেখাই, ভোল্টেজটা যদি দেখাই আমাদের ব্যাটারি কত ভোল্টেজ আছে, তাহলে হয়তো বোধহয় আপনারা একটু ভালো বুঝতে পারবেন। আমার এখন ভোল্ট আছে হচ্ছে বারো দশমিক ষোলো, বারো দশমিক ওয়ান সিক্স ফাইভ ভোল্ট আছে। তো এখন আমি যদি এই মোটরটাকে অন করি, আমি আপনাদের একটু এইভাবে ধরে নেই, তাহলে আমার জন্য একটু সুবিধা হবে। আর আরেকটা কথা বলে নিই বন্ধুরা, আমি যখন এটা মানে অন করব, স্টার্ট করব, এটা কিন্তু প্রচুর পরিমাণে আওয়াজ হয়, হয়তো দেখা গেছে আমার কথাটা শুনতে একটু ই হতে পারে, তো এর জন্য আমি খুবই দুঃখিত। তো বন্ধুরা, আমরা প্রথমেই আগে এটার লোডটা দিয়ে নিলাম। তো আমরা এখন দেখব সে কত ওয়াট কনজিউম করছে। বন্ধুরা, আমি বিষয়টা আপনাদের আগে দেখাই নেই। আমার ব্যাটারির বোল্ট আছে কিন্তু এখন বারো দশমিক পনেরো, আমার ব্যাটারির বোল্ট বারো দশমিক পনেরো। তো আমি এটাকে কানেকশনটা আগে দেই, যেহেতু এক হাতে আমি ধরে রাখছি। আমি যদি এটা আপনাদের একটু দেখাই তাহলে বুঝবেন। আমি জাস্ট খালি একটা টোকা দিব, এটার স্পিডটা কত দেখতে পাচ্ছেন আপনারা একটু দেখেন। এটা জাস্ট একটু ধরবো আর ছাড়বো, এতে কি মানে স্পিডটা দিচ্ছে ও, কারণ এটা কিন্তু একটা হাই স্পিড মোটর। তো বন্ধুরা বিষয়টা দেখেন, এটা কিন্তু আমি কোনো লোড দেইনি, লোড ছাড়া আমার ব্যাটারি ভোল্ট কিন্তু অলমোস্ট বারো দশমিক পনেরো থেকে দশ দশমিক ছাপ্পান্নতে নিয়ে আসছে। তাহলে আপনারা বুঝেন যে সে কতটা প্রেশার ক্রিয়েট করছে আমার ব্যাটারির উপরে। দশ দশমিক ষাটে নিয়ে আসছে, তাহলে বুঝতে পারছেন ওয়াট খাচ্ছে পঁচিশ এবং এম্পিয়ার খাচ্ছে টু পয়েন্ট চৌত্রিশ। তো বন্ধুরা আসলে এটা কিন্তু আপনার হাই স্পিড মোটর। তো এটা কিন্তু ম্যানুয়ালিতে হচ্ছে আমি জাস্ট অন করলাম, এটাকে আমি ম্যানুয়ালি অন করলাম, জাস্ট স্টার্টিংয়ে আমার বারো থেকে দশ ভোল্টে নিয়ে আসছে। তাহলে বুঝেন আপনার ব্যাটারির উপরে কতটা পরিমাণ ও প্রেশার দিচ্ছে। তো এইখানে যদি আপনি একটা পাখা বা যাই হোক কিছু যদি একটা সেট করেন, তাহলে সেক্ষেত্রে সে কতটা স্পিডে চলবে আপনারা হয়তো বুঝতে পারছেন। তো সেটা আমি আপনাদের বোঝানোর স্বার্থে আমি এখানে কিছু একটা দিয়ে আমি টাচ করব এবং দেখব যে সে কি পরিমাণে ওয়াট কনজিউম করে। তো বন্ধুরা আমি হচ্ছে আপনার এই মোটরটাকে প্রেশার করার জন্য আমি একটা টিস্যু নিয়ে নিলাম, কারণ আমি এটা যখন হাত দিয়ে টাচ করি বা হাত দিয়ে যদি সাদা হাতে ধরি তাহলে সেক্ষেত্রে এটা প্রচুর পরিমাণ হিট হয়। তো যার জন্য আমি প্রথমে হচ্ছে এটা টিস্যুটা নিলাম। আমি টিস্যুটা এখানে মাথায় দিয়ে আমি একটু চাপ দিয়ে ধরবো, কারণ যখন আপনি কোনো কিছু ব্যবহার করবেন তাহলে সেক্ষেত্রে ব্যবহার করার সময় কিন্তু এটার উপরে একটা প্রেশার আসবে। আপনি দেখা গেছে একটা পাখা ব্যবহার করলেন, হ্যাঁ একটা পপুলার আপনি ফ্যান তৈরি যেহেতু করবেন বা আপনি ড্রিল করবেন, যেটাই করেন আপনি সেক্ষেত্রে তো আপনার এটা প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে আমি এটা দিয়ে জাস্ট একটু প্রেশার ক্রিয়েট করে দেখাবো যে সে কত ওয়াট কনজিউম করে। তো চলেন বন্ধুরা আমরা দেখতে থাকি। তো প্রথমে আপনারা আমার মিটারটাকে আগে একটু দেখেন, তারপর আপনারা দেখবেন পুরাটা সম্পূর্ণভাবে।
আমি প্রথমে একটু লোড দিয়ে দিলাম। তো আমার মিটারটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দশ দশমিক সাতচল্লিশ ভোল্ট দেখাচ্ছে, দশ দশমিক সাতচল্লিশ ভোল্ট আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি এই জায়গাটা টিস্যুতে প্রেশার করব। আপনারা একটু মিটারের দিকে একটু ফলো করেন, আপনারা একটু মিটারের দিকে ফলো করেন। জাস্ট আমি হালকা টাচ করে ধরলাম, দেখেন বন্ধুরা আমি জাস্ট হালকা করে ধরছি, আমার ব্যাটারি ভোল্ট অলমোস্ট ছয় ভোল্টে নামাই নিয়ে আসছে। তো বিষয়টা কিন্তু আপনারা বুঝতে পারছেন। আমি আরেকবার দেখাচ্ছি, এটাকে একটু প্রেশার দিয়ে জাস্ট হালকা পরিমাণে দুই আঙ্গুল দিয়ে ধরছি, দেখেন আমার বোল্ট কিন্তু ছয় ভোল্টে নামাই নিয়ে আসছে এবং উনচল্লিশ চল্লিশ ওয়াট এবং ফাইভ এম্পিয়ারে চলে গেছে। তো বন্ধুরা আপনারা কিন্তু বিষয়টা বুঝতে পারলেন যে আমাদের যেই ইটা আছে সেভেন সেভেন ফাইভ ডিসি মোটরটা, তো এই ডিসি ফাইভ মোটরটা হচ্ছে সেভেন সেভেন ফাইভ, এটা হচ্ছে একুশ হাজার আরপিএম এর মোটর। তো এটা দিয়ে যদি আমরা ফ্যান তৈরি করি আসলে আমাদের কষ্টের করে শেষ থাকবে না। কারণ আমি যদি বলি এক কথায় একটা রাক্ষস মোটর, এ প্রচুর পরিমাণে ওয়াট কনজিউম করে, সে হচ্ছে এক কথা বলতে গেলে খাদক, এটা যত দিবেন তত খাবে, যা দিবেন তাই খাবে। তাহলে সেক্ষেত্রে আমি সবাইকে রিকমেন্ড করবো আমাদের সোলার সিস্টেমের সাথে এটা দিয়ে যেন আমরা ফ্যানটা না তৈরি করি একুশ হাজার আরপিএম সেভেন সেভেন ফাইভ মোটরটা। তো আমরা যদি এটাতে ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের ব্যাটারিটা খুব দ্রুত ড্যামেজ হয়ে যাবে। কারণ আপনারা কিন্তু সরাসরি আমার দেখতে পারলেন যে আমার বারো ভোল্ট ব্যাটারিতে চার্জ আছে, যখন আমি লোড দিচ্ছি আমার অলমোস্ট সিক্স ভোল্টে চলে আসছে। তো হয়তো আমি বিষয়টা বুঝাইতে পারছি। তো সবাই আমার ভিডিওটা দেখে হয়তো উপকারে আসতে পারে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে।